Bhool Bhulaiyaa three teaser বেরিয়ে গেছে, আপনারা সবাই দেখে নিয়েছেন নিশ্চয়ই এতক্ষণে। এবার টিজারটা দেখে আমার একটাই কথা না সবার প্রথমে মনে হয়েছে, সেটা হচ্ছে মেকার্সরা বোধহয় ভুলে গেছে যে ভুলভুলাইয়ার মতো সিনেমা শুধু আমাদের কাছে সিনেমা নয়, এটা অডিয়েন্সের কাছে একটা ইমোশনও বটে। এখানে বিদ্যা বালানকে এনেছে নতুন করে তারা, এবং সত্যি কথা বলছি বিদ্যা বালান যেই কটা সিনে আছে সেই কটা সিনস না যা হয়নি, রিক্রিয়েট করা যায়নি ওই সিনগুলোকে। আরে খালি বিদ্যা বালানকে আনলে তো হবে না, তাকে তো প্রেজেন্ট করতে হবে, যেটা আমাদের প্রিয়দর্শন স্যার করেছিল। আনিস বাজমিকে সেই প্রেজেন্টেশন করতে পারবে বিদ্যা বালানের সাথে? সেই রোলটাকে সেইভাবে জাস্টিফাই করতে পারবে আনিস বাজমি? পারবে না। দেখে তো টিজার দেখে তো অন্তত মনে হচ্ছে না। টিজারটার মধ্যে আমার কোনো কিছুই না পজিটিভ লাগেনি। আনিস বাজমি ডাইরেক্ট করছে, Kartik Aaryan আছে, Kartik Aaryan এর দোষ দেওয়া তো মানে অডিয়েন্সের খুব ভুল হয়ে যাবে। চান্দু চ্যাম্পিয়নের মতো মুভি যেগুলো অডিয়েন্স গিয়ে দেখতে যায় না, যেগুলো Kartik Aaryan এর এক্সপেরিমেন্টাল মুভি যেগুলো অডিয়েন্স ফেল করে দিয়েছে না দেখতে গিয়ে, তাকে Bhool Bhulaiyaa র মতো সিরিজ করতে হয়েছে, কারণ Bhool Bhulaiyaa তে সে হিট। তৃপ্তি দিমরি তার কথা আর কি বলবো নতুন করে বলুন, তৃপ্তি দিমরি তো এখন নতুন, তাকে মানে সে এত বড় ফ্র্যাঞ্চাইজ আসতে পেরেছে সেটাই তার কাছে অনেক, সে তো করবেই। বিদ্যা বালান কেন সাইন করলো সিনেমাটা আমি জানি না। এটা একটা হরার কমেডি সিনেমা বলেই জানতাম, এর মধ্যে না আছে হরার, মানে টিজারে অন্তত না আছে হরার না আছে কমেডি। পুরোনো সিনগুলো রিক্রিয়েট করেছে, যেই সিনগুলো ওয়ার্ক করছে না, যেমন খাট তুলে দেওয়ার একটা আইকনিক সিন ছিল বিদ্যা বালানের Bhool Bhulaiyaa ওয়ানে, সেই সিনটাকে এখানে রিক্রিয়েট করেছে একটা সিংহাসন তুলে। ওই সিনটাকে দেখে পুরো কার্টুন মনে হচ্ছে, যেটা একটা দড়ি লাগানো আছে, চেয়ারটাকে তুলে দিল, দড়িটা খালি দেখা যাচ্ছে না। মানে এরকম ভাবে তো পুরোনো সিনগুলোকে রিক্রিয়েট করেছে। টুটা তাও চলে গেছিলো, কারণ নতুন একটা পেয়ার ছিল, যে ওখানে Kartik Aaryan ছিল, টাবু ছিল, অরিজিৎ সিং এর একটা ভালো গান ছিল, ওই আমি যে তোমার গানটাকে অরিজিৎ সিং রিক্রিয়েট করে গিয়েছিল নিজের মতো করে। তো সেই জায়গা থেকে টুটা তবুও চলে গেছিল। বিজিএম সেই পুরনো হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম, ওইটাই আসছে, ওই বিজিএমটাই বাজছে আবার নতুন করে। কি হতে চলেছে সিনেমাটা আমি জানি না। এই সিনেমাটাকে যদি কেউ বাঁচাতে পারে, এর একটাই জিনিস বাঁচাতে পারে, সেটা হচ্ছে এর গল্প। জানি না Kartik Aaryan কত ভালো পারফর্ম করবে, বিদ্যা বালান কত ভালো পারফর্ম করবে, তৃপ্তি দিমরি কত ভালো পারফর্ম করবে। এর গল্পটা যদি ভালো হয় তবুও এই সিনেমাটা দেখার সেন্স হবে, তবুও অডিয়েন্সের এই সিনেমাটা ভালো লাগতে পারে, কারণ ওয়ান আর টু দুটোই সাকসেসফুল, ফ্র্যাঞ্চাইজিটা সাকসেসফুল, নাম আছে ফ্র্যাঞ্চাইজির, Kartik Aaryan এর এখন একটা নাম হয়ে গেছে। বিদ্যা বালানকে এনে তারা ওই পুরনো ইমোশনটাকে টানার চেষ্টা করেছে, পুরনো Bhool Bhulaiyaa অডিয়েন্সটাকে টানার চেষ্টা করেছে। প্রেজেন্টেশন তো পরে হবে, অ্যাক্টার অ্যাক্ট্রেসকে কিভাবে ইউজ করবে না করবে সেটা তো পরের কথা, আগে গল্পটা ভালো হতে হবে। যদি গল্পটা ভালো না হয় তাহলে যত ভালোভাবেই মেকিং করুক, আমার মনে হয় না সেটা খুব একটা অডিয়েন্সের জন্য ওয়ার্ক করবে। এখানে কি ভালো আছে টিজারটার মধ্যে, লুক অ্যান্ড ফিলটা ভালো, যেহেতু টাকা পয়সা খরচা করে বানানো হয়েছে সেটা দেখে আপনি বুঝতে পারবেন। লুক অ্যান্ড ফিল, ভিএফএক্স এর কাজ ফাজ বলুন, যেখানে আগুন লেগে যাচ্ছে সেই জায়গাগুলো মোটামুটি খারাপ লাগছে না দেখতে, টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। বাকি এই টিজারের মধ্যে আমার অন্তত কিছু ভালো লাগেনি। আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে কমেন্ট করে জানান কেমন লেগেছে টিজারটা, সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.